আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Doctor TV র বিশেষ আয়োজন স্বাস্থ্য সমাধানের পাঁচশো চুয়ান্নতম পর্বে। আজকে আমরা আলোচনা করব সাপের দংশনের চিকিৎসায় এন্টিভেনমের কার্যকারিতা বিষয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত রয়েছেন ডাক্তার আবু শাহীন মোহাম্মদ মাহবুবুর রহমান, সহযোগী অধ্যাপক, মেডিসিন বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকে স্বাগতম।
স্যার, আমরা দেখতে পাচ্ছি প্রতি বছর বিশেষ করে বর্ষার মৌসুমে কিন্তু স্যার সাপের দংশনের বা সাপের উপদ্রব অনেক বেড়ে যায়। স্যার, আমাদেরকে আমাদের দর্শকদের দুই হাজার চব্বিশ সালের সাপের সাপের দংশনের বিষয়টা আমাদের জানাবেন।
ধন্যবাদ। ঠিকই বলেছেন যে আসলে বর্ষাকালে কিন্তু আমাদের সাপের দর্শন বেড়ে যায়। স্পেশালি আমরা দেখেছি যে বিশেষ করে যে মে জুন থেকে শুরু করে অক্টোবর নভেম্বর পর্যন্ত কিন্তু সাপের দংশনের হার বেড়ে যায়। এর প্রধান কারণ বর্ষাকাল থাকে, সাপরা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারে বা পানির কারণে অনেক সময় লোকালয়ে চলে আসে, সে কারণে কিন্তু দংশনের হার বাড়ে আসলে। আর এবং, এবং আমরা জানি যে বিশেষ করে এই বছর রাসেল ভাইপার নিয়ে বেশ আলোচনা হচ্ছে। প্রায় সাতাশটা জেলায় কিন্তু এই চন্দ্রবোড়া পাওয়া গেছে ভেনম রিসার্চ সেন্টার তথ্য মতে আর কি। এর প্রধান কারণ হলো আসলে যে বলছিলাম পানি, বর্ষাকাল, এটার প্রধান কারণ একটা, যে মানুষ সাপ আসলে পানির কারণেই লোকালয়ে চলে আসে, সে ধ্বংস হার বাড়ে, এটা হলো মেইন কারণ আর কি।
স্যার, আমরা দেখতে পাচ্ছি যে স্যার বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলে দেশের সাপের দংশনটা বেশি হয় এবং স্যার আমরা আপনি রাসেল ভাইপারের কথা বলছিলেন, স্যার আমরা কিন্তু দেখছি বিষাক্ত সাপের স্যার বিশেষ করে উত্তরাঞ্চলে মানুষের কি ধরনের সচেতনতামূলক ভূমিকা রাখতে হবে এক্ষেত্রে?
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটা প্রশ্ন। আসলে আপনারা জানেন যে এই উত্তর অঞ্চলে বেসিক্যালি মানুষ এখানে কি বলে কৃষি নির্ভর একটা এরিয়া উত্তরবঙ্গ, যার ফলে প্রচুর ধান হয়, সবাই মাঠে কাজ করে। স্বাভাবিকভাবেই ধান কাটা বা লাগানোর ক্ষেত্রে বা আমাদের কৃষকদেরকে যারা কাজ করে তাদেরকে মাঠে যেতেই হয়, সেজন্য কিন্তু এই রাসেল ভাইপারের কিন্তু কামড়ের বৃদ্ধি হার একটু হলেও বেড়েছে। কারণ রাসেল ভাইপার সাধারণত এই প্রধান খাবার ইঁদুর, আর ইঁদুর কিন্তু থাকে সাধারণত জমিতে। তো সে কারণে কিন্তু এই মানুষের সাথে রাসেল ভাইপারের ইন্টারাকশনটা হচ্ছে এবং এটা কামড় হার বৃদ্ধি পেয়েছে বলে মনে হয় আর কি। তো এখন এটা আমাদের সচেতন হিসেবে আমরা যেটা বলছি যে আমাদেরকে যারা মাঠে কাজ করে বা কৃষক, যে সমস্ত আমাদের কৃষক ভাইরা আছে তাদেরকে আসলে সচেতন হতে হবে যে যে কোনো সময় নদীতে ইয়ে কি বলে যে জমিতে কাজ করতে গেলে রাসেল ভাইপার কামড় দিতে পারে। সেক্ষেত্রে আসলে আহ প্রতিরোধ হিসেবে আমরা বলছি যে আপনি গামবুট পরে যাবেন, সাথে লাঠি রাখবেন এবং প্রয়োজনে আপনি লাঠি নিয়ে আগে চেক করবেন কিছু আছে কিনা। গামবুট থাকলে কামড়ালে সেক্ষেত্রে চেক দিতে পারবে গামবুট। এই ধরনের প্রতিরোধক ব্যবস্থা নিতে হবে। এবং যে কোনো জায়গায় হাত দিতে হলে, বিশেষ করে যখন অনেক সময় ধানের গাদা থাকে বা খড়ের গাদা থাকে, এসব জায়গায় যখন আপনি পরিষ্কার করতে যাবেন বা তুলতে যাবেন অবশ্যই ভালো করে চেক করে নেবেন যে আসলে এখানে কোনো রাসেল ভাইপার কিংবা কোনো সাপ আছে কিনা।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা দেখতে পাচ্ছি যে একজন মানুষকে সাপে কাটলো বা দংশন করলো, স্যার তাহলে সে মানুষটা তো আসলে তার সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হয় না যেটা আসলে বিষাক্ত সাপ না যে সাপে বিষ নেই সেই সাপটা তাকে দংশন করলো। স্যার এক্ষেত্রে সে সে স্যার প্রাথমিকভাবে কি ধরনের পদক্ষেপ নিবে?
ধন্যবাদ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসলে, যে আমরা যে বলে থাকি যে একটা কৃষকরা বা যারা মাঠে কাজ করে কিংবা সাধারণ মানুষ তো আসলে কোন সাপে কামড়েছে ওরা বুঝতে পারবে না, প্লাস কি ধরনের সিমটম হয়েছে সেটার পরেও কিন্তু ওনারা বুঝতে পারবে না এটাকে বিষধর বিষধর না।
সেজন্য আমরা যেটা বলছি যে যদি কোনো কারণে সাপে কামড়ায়, হ্যাঁ, সেটা সরাসরি তাকে নিকটস্থ হাসপাতালে যেতে হবে। কারণ একমাত্র ডাক্তাররাই বুঝতে পারবে বা ডাক্তাররাই রোগ নির্ণয় করতে পারবে যে এটাকে বিষধর সাপে কামড়িয়েছে কি একটা অবিষধর। সেক্ষেত্রে আমরা কিছু প্রাথমিক চিকিৎসার কথা বলছি বা নেওয়া উচিত, প্রত্যেকটি মানুষের জানা উচিত কিংবা নেওয়া উচিত। সেটা হলো যে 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 জায়গাটাই দংশন হবে, দংশন করবে, সেই জায়গাটা অচল করা। যদি পায়ে কামড় থাকে, যদি পায়ে কামড়ায়, হুম, যদি পায়ে কামড়ায় সে হাঁটবে না, অচল রাখবে। আর যদি হাতে কামড়ায় তাহলে সে হাতটাকে বেঁধে রাখবে, যেমন ভেঙে গেলে যেভাবে আমরা হাতে এভাবে ঝুলে রাখি, এভাবে বেঁধে রাখবে। পায়ের ক্ষেত্রে যাতে পাটা না নড়ায় সেজন্য বলছি যে আমরা কামড়ানোর পরে দরকার হলে গামছা দিয়ে কম কমচি যেটা আছে বা বাতা আছে, গ্রাম অঞ্চলে সবাই চিনে, তার দিকে পায়ে পেঁচে দিয়ে গামছা দিয়ে পেঁচে দিতে হবে, যাতে ওই জায়গাটা, ওই পাটা যাতে সে নড়াচড়া করতে না পারে। এক কথা হলো যে যে দংশিত স্থানকে অচল করতে হবে, যাতে অচল করার উদ্দেশ্য হলো যাতে এই বিষটা দ্রুত ছড়ায় না যায়। সেটা পায়ের ক্ষেত্রে একরকম, হাতের ক্ষেত্রে একরকম, একইভাবে আমাদের অচল করতে হবে। করে নিকটস্থ হাসপাতালে যেতে হবে। আপনারা জানেন যে এখন প্রত্যেকটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতালে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিভেনম সাপ্লাই আছে। অতএব নিকটস্থ যে
স্যার আমরা একটু যদি স্যার আমরা দেখি যে স্যার বিশেষ করে গ্রাম অঞ্চলে সাপে দংশন করে স্যার, তারপরে দেখা যায় যে অনেক শক্ত করে কিন্তু বাঁধে, পায়ে দিলে স্যার পায়ে কয়েক জায়গায় বাঁধা হয়, আবার হাতে দিলে অনেক শক্ত করে বাঁধা হয়। স্যার এই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করবেন সাধারণ মানুষের সচেতনতার জন্য?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসলে, যে আমরা অনেক সময় দেখতে পাই যে মানুষ দড়ি দিয়ে বাঁধে বা সুতা দিয়ে বাঁধে বা তার দিয়ে বাঁধে। এটা কিন্তু একেবারে বৈজ্ঞানিক নয়। আমরা কিন্তু এটাকে ডিসকারেজ করছি বা এটাকে আমরা না করছি যে না, সাপে কাটলে দড়ি দিয়ে বাঁধা বা রশি দিয়ে বাঁধা যাবে না, কারণ এতে এতে হয় কি রক্ত চলাচল ব্যাহত হয় এবং সেক্ষেত্রে অঙ্গহানির সম্ভাবনা থাকে। তাহলে আমরা কি অ্যাডভাইস করছি যে আপনি যে অংশে কামড়িয়েছে সেটাকে অচল করে দেওয়া, যে কিছুক্ষণ আগে যেটা বলছিলাম অচল কিভাবে করবে, অচল করে দিতে হবে, কিন্তু কোনোভাবে দড়ি কিংবা রসা কিংবা তার দিয়ে বাঁধা যাবে না, এতে অঙ্গহানির সম্ভাবনা থাকে।
স্যার বিষাক্ত সাপ স্যার একজন সাধারণ মানুষকে কামড়ানোর পর স্যার আমরা কি কি ধরনের তার শারীরিক পরিবর্তন লক্ষ্য করতে পারি?
ধন্যবাদ। যখন একটা মানুষকে সাপে কামড়াবে তো অবশ্যই তাকে নিকটস্থ হাসপাতালে ভর্তি হতে হবে আর কি, যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব তাকে নিকটস্থ হাসপাতালে ভর্তি হবে। ভর্তি হওয়ার পরে সেখানকার ডাক্তাররা নির্ণয় করবে যে এটাকে বিষধর কি না অবিষধর সাপ। এখন বুঝবে কিভাবে বা আমরা আমার সামনে বুঝি কিভাবে, সেটা হলো যে আমাদের কতগুলা ভেনমের কম্পোজিশন আছে, যে আমাদের কি কি ফিচার থাকে, যে আমাদের তিন ধরনের ফিচার সাধারণত আমরা পাই। একটা নিউরোলজিক্যাল, অর্থাৎ চোখ ছোট হয়ে আসবে, কথা জড়াই যাবে, ঘাড়গুলা পড়ে যাবে, শ্বাসকষ্ট হবে, এটা নিউরোলজিক্যাল ফিচার বলি আমরা। কোবরা ক্রেট বা কোবরা বা কেউটে যে সাপ সেগুলোতে হয়। আর একটা হতে পারে যে যেখানে কামড়াবে সেটা ফুলে যায়, আস্তে আস্তে ফুলা শুরু হয় যে জায়গাটায়।
যে যেখানে কামড়াইছে আস্তে আস্তে ফুলতেই আছে, তখন বুঝি যে এটা বিষধরের ইফেক্ট। আর হলো যে যদি কোনো রক্ত ঝরে, হ্যাঁ রক্ত ঝরে, যেমন যেখানে কামড়ানোর স্থানে কিংবা কাশির সাথে কিংবা বমির সাথে নাক দিয়ে এই যে রক্ত যাওয়া, তাহলে সেটাও কিন্তু একটা আমাদের ভেনোমাসের বা বিষধর সাপের লক্ষণ। তাহলে এই যে আমরা তিনটা সাপ, আমাদের বাংলাদেশে প্রধানত তিনটা সাপে কামড়ায়, কোবরা, কেউটে আর হলো রাসেল ভাইপার। রাসেল ভাইপার বেসিক্যালি যে জায়গায় কামড়ায় সেখানে ফুলে যায়, যে হয়তো একটা আঙ্গুল কামড়ায় সেক্ষেত্রে সারা পা ফুলে গেছে, হ্যাঁ, অথবা কোনো রক্ত ঝরা যেখানে কামড়াইছে কিংবা অন্যান্য জায়গা থেকে রক্ত ঝরা, এই দুইটা থাকলে আমরা বুঝি, কিংবা প্রস্রাবের পরিমাণ কমে গেছে, তখন আমরা বলি যে এটা রাসেল ভাইপার। আর নিউরো শুধু নিউরোলজিক্যাল অর্থাৎ স্নায়ুর সমস্যা, যেমন চোখ ছোট হয়ে আসা, কথা জড়ায় যাওয়া, এগুলো যদি থাকে তাহলে আমরা কোবরা অথবা ক্রেট এভাবে আমরা কিন্তু আসলে নির্ণয় করি। বা কোবরা ক্রেটের সাথে একটা পার্থক্য হলো যে কোবরা কিন্তু স্নায়ু স্নায়ু সমস্যার সাথে যে জায়গায় কামড়ায় সেটা কিন্তু ফুলে যায় রাসেল ভাইপার মতো, যেটা কি ক্রেটে বা কেউটাতে হয় না। এই এইগুলো দেখি, উপসর্গ দেখি কিন্তু আমরা বুঝতে পারি যে এটা একটা বিষধর সাপ কামড়িয়েছে।
স্যার আসলে আপনি যেমনটা বলছিলেন স্যার, আসলে অ্যান্টিভেনমটা স্যার কখন প্রয়োজন হয় বা আপনারা কখন প্রয়োগ করে থাকেন?
ধন্যবাদ। আপনারা কিছুক্ষণ আগে যে বলছিলাম যে আমাদের বাংলাদেশের বিষধর সাপ তিনটে বেসিক্যালি প্রধান, মানে কামড়ের বিষধর প্রধান কামড় হলো তিনটা, কোবরা, ক্রেট আর রাসেল ভাইপার। তো এই তিনটার ভিতরে যে আমি কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে উপসর্গগুলা, এই উপসর্গ থাকলেই দিতে হবে, কোনো কথা নেই। এই উপসর্গ যে কোনোটা থাকলে তাকে এই অ্যান্টিভেনম দিতে হবে। আর হলো যে অনেক সময় কিন্তু বিশেষ করে রাসেল ভাইপারের ক্ষেত্রে রাসেল ভাইপারের ক্ষেত্রে কিন্তু সিমটম আসতে সময় লাগে অনেক সময়। তখন আমরা যেটা বলি যে হাসপাতালে বা যেটা করি আর কি, হাসপাতালে ভর্তি হলে একটা বেড সাইড বা ছোট্ট একটা টেস্ট আছে, আসার সঙ্গে সঙ্গে আমরা করি, সেটা হলো twenty minute whole blood clotting test. এই টেস্টের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি যদি ওই ব্লাডটা অর্থাৎ এটা একটা রক্ত, কিছু রক্ত পাঁচ এম এল রক্ত একটা টেস্ট টিউবে রাখা হয়, পাঁচ বিশ মিনিট পরে এটা দেখা হয়, যদি ক্লট করে না যায়, হ্যাঁ, তখন বুঝতে হবে যে এটা একটা রাসেল ভাইপার কামড়াইছে। তাহলে আমরা বুঝে ফেলি রাসেল ভাইপার কামড়াইছে, তখন আমরা খুব দ্রুত আমরা অ্যান্টিভেনম দিয়ে দিই। আর যদি ক্লট করে যায় তাহলে বুঝি যে না এটা রাসেল ভাইপার না, তাহলে সেক্ষেত্রে দিই না। তাহলে নিউরোলজিক্যাল ফিচার, নিউরোলজিক্যাল ফিচার কিছু আগে যেটা বলছিলাম যে এই যে চোখ ছোট হয়ে আসা, মাথা জড়া দেওয়া, শ্বাসকষ্ট, এগুলো ফিচার, কিংবা রক্ত কিংবা রক্ত যাচ্ছে কোনো দিক দিয়ে, কিংবা এই যে twenty minute whole blood clotting test যে কথাটা বললাম, যে কোনো পজিটিভ থাকলেই কিন্তু আমরা তাকে অতি দ্রুত অ্যান্টিভেনম আমরা দিই।
ধন্যবাদ স্যার। স্যার বাংলাদেশে আসলে আমরা তো দেখি স্যার ভেনমটা পুরোটা আমাদের দেশের যে চাহিদা প্রতি বছর স্যার, সেটা কিন্তু স্যার অনেকটা অংশই আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আনা হয়। স্যার বাংলাদেশে স্যার ভেনম রিসার্চ বা এটার কার্যকারিতা ওভারঅল স্যার আপনাদের কার্যক্রম এ বিষয়ে কেমন চলছে স্যার?
ধন্যবাদ। আমাদের আমরা জানি যে প্রত্যেকটা সরকারি হাসপাতালে যথেষ্ট পরিমাণে অ্যান্টিভেনম সাপ্লাই রয়েছে। এনসিডিসি, ডিজিএইচএস থেকে এটা নিশ্চিত করেছেন ওনারা।
এখন এটা আমাদের যে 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 মানে স্নেক ভেনম অ্যান্টিভেনম দেওয়া সেটা পলিভ্যালেন্ট বলি আমরা। পলিভ্যালেন্ট মানে এটা অনেকগুলো প্রজাতির এগেনস্টে কাজ করে, যেমন কোবরা বা গোখরা যেটাকে বলে আমাদের সচরাচর আমাদের গ্রামে, ক্রেট, কেউটে, রাসেল ভাইপার, সবগুলোর এগেনস্টে কিন্তু কাজ করে। এই একটা অ্যান্টিভেনম বাট তিনটার এগেনস্টে কাজ করে। এখন এটা কিন্তু কাজ করে কিনা, অবশ্যই কাজ করে, এটা কার্যকর। কারণ আমরা দেখছি যে বেশিরভাগ রোগী তো ভালো হয়ে যাচ্ছে। সো আমরা বলতে পারি এটা কার্যকর। হ্যাঁ, বাজারে একটা গুজব আছে যে রাসেল ভাইপার এগেনস্টে অ্যান্টিভেনম, বাংলাদেশের যে অ্যান্টিভেনম সেটা কাজ করে না, এটা একটা গুজব। আমি নিজে রাসেল ভাইপার নিয়ে কাজ করছি রাজশাহী মেডিকেল হাসপাতালে, কাজ করে, এটা ইফেক্টিভ। সো এটা নিয়ে মন্ত্রী বলার কিছু নেই। এবং আমাদের পর্যাপ্ত সাপ্লাইও আছে। এটা মোটামুটি আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মহোদয়ের নির্দেশক্রমে এনসিডিসি নিশ্চিত করেছেন এবং আমাদের এবং অনেক অনেক নিয়ার বাই অনেক উপজেলা হেলথ কমপ্লেক্সে সাপে কাটা রোগী গেলে কিন্তু অ্যান্টিভেনম দিয়ে কিন্তু তারা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠাচ্ছে, আমরা দেখেছি। সো এটা একটা ভালো দিক এবং এক্ষেত্রে আমাদের মৃত্যু হার কিন্তু অনেক কমে যাচ্ছে, বা সাপের কারণে যেটা আমাদের অঙ্গহানি বা অন্য কিছু কমপ্লিকেশন গুলো যেগুলো হয় সেগুলো কিন্তু অনেকটা কমে আসতেছে। এটা একটা ভালো দিক আমি মনে করি আর কি।
স্যার, আপনি বলছিলেন যে স্যার আপনি রাসেল ভাইপার নিয়ে কাজ করেছেন। স্যার আপনার কর্মক্ষেত্র স্যার রাজশাহী মেডিকেল আর উত্তরাঞ্চলে। স্যার একটু আমাদের একটু অভিজ্ঞতা আমাদের একটু জানান দর্শকদের যে আসলে যখন এরকম একটা পেশেন্ট আসলো আপনারা স্যার সেটা কিভাবে ডিল করলেন বা কিভাবে কাজগুলো করে থাকেন?
ধন্যবাদ। আমাদের রাজশাহী মেডিকেল হাসপাতালে সাপে কাটা রোগীগুলো বেসিক্যালি মেডিসিন বিভাগে ভর্তি হয়। তো দুই ধরনের পেশেন্ট আসে, বেশিরভাগই কি বলে যে সরাসরি, বেশিরভাগই আসলে কামড়ানোর পরে ওঝার কাছে যায় বা এই যে কবিরাজের কাছে যায়, তারপরে আসে। বেশিরভাগই অ্যারাউন্ড সিক্সটি সেভেন পার্সেন্ট পেশেন্টই কিন্তু আমরা দেখেছি যে ওঝা বা ওই যে কবিরাজের মাধ্যমে আসে আর কি। কিছু পেশেন্ট সরাসরি আসে, আর কিছু পেশেন্ট একটা ডোজ নিয়ে তারপর আসে। এই তিন ভাবে কিন্তু আসে। তো এখন আমরা যখন আমরা একটা পেশেন্ট আসে তখন আমরা তাকে তাকে জিজ্ঞেস করি যে আপনার কি সাপে কামড়াইছে বা কোন সাপ দেখেছেন কিনা বা কোন সাপ ধরে নিয়ে আসছেন কিনা। অনেক রোগী বলে যে, বেশিরভাগ রোগী বলে আমি সাপ দেখিনি, আর কিছু অংশ বলে যে আমি দেখছি, তখন আমরা ছবি দেখাই, আমাদের যে বিষধর তিনটা সাপ আছে ছবি দেখায়, তখন বলে যে হ্যাঁ এই সাপে কামড়াইছে। তখন আমরা বুঝে ফেলি যে এটা আসলে বিষধর সাপ। তখন বলে যে না এটা একটাও না, তখন বুঝি যে এটা আসলে বিষধর সাপ কামড়ায়নি। আর একটা অংশ আছে যে বলে যে কি বলে যে সাপ ধরে নিয়ে আসে, সেটা অনেক সময় জীবন্ত অনেক সময় মৃত্যু। তো এইভাবে আমরা সাপ কোন সাপে কামড়া চিহ্ন করি, কিন্তু বেশিরভাগ রোগী বলতে পারে না আসলে যে কোন সাপে কামড়িয়েছে। তখন করি কি আমরা তাদেরকে আশা করি আমরা twenty minute whole blood clotting test, যে কিছুক্ষণ আগে একটা বলছিলাম টেস্টের কথা, এই টেস্টটা করি। যদি এই টেস্টটা পজিটিভ হয়, অর্থাৎ ব্লাড যদি ক্লট না করে, তখন ধরে নিই যেটা বিষ, তখন রাসেল ভাইপার কামড়াইছে, তখন অ্যান্টিভেনম দিয়ে দিই আমরা। অথবা যদি দেখি যে কোনো রক্ত যাচ্ছে কিনা, কোনো যে রক্ত যাচ্ছে, রক্ত দিয়ে যদি দেখা যায় না একটা কামড়ের জায়গায় রক্ত যাচ্ছে কিংবা কাশির সাথে বমির সাথে রক্ত যেতে আছে যাচ্ছে, তখন কিন্তু আমরা বুঝি যে এটা রাসেল ভাইপার, তখন কিন্তু অ্যান্টিভেনম দিয়ে দিই আমরা।
কিন্তু দেখা যাচ্ছে অথবা যে পেশেন্টের আমরা ফলো আপ করে দেখি যে তার নিউরোলজিক্যাল ফিচার গুলো আসছে, যা চোখ টোখ ছোট হয়ে আসতেছে, চোখ ঠিক মতো তাকাতে পারছে না, কথা জড়ায় আসছে, তখন বুঝে ফেলি এটা নিউরোলজিক্যাল, তখন আমরা অ্যান্টিভেনম দিয়ে দিই। এভাবে অ্যান্টিভেনম আমরা আমরা নিবিড় মানে পর্যবেক্ষণের মাধ্যমে যখন সিমটম গুলো দেখি বা উপসর্গগুলো দেখি তখন আমরা অ্যান্টিভেনম দিয়ে দিই। যদি কোনোটাই না থাকে, কোনো কিছুই পাচ্ছি না আমরা, তখন কিন্তু আমরা পর্যবেক্ষণে রেখে দিই, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণে রাখি আমরা, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ রাখি যে দেখি যে এর ভিতরে আমাদের কোনো সিমটম বা উপসর্গ আসছে কিনা, যদি থাকে তখন দিই, আর না থাকলে চব্বিশ ঘন্টা পরে আমরা ছেড়ে দিই। তবে আমাদের যে অভিজ্ঞতা আর কি, আমার যে অভিজ্ঞতা রাজশাহী মেডিকেল হাসপাতালে যে রাসেল ভাইপার যেগুলো ভর্তি হয় বেশিরভাগই দেখা যায় যে এই কি বলে যে বাইট মার্ক যেখানে কামড়ায় সেটা ফোলা থাকে, কিংবা অনেক সময় রক্ত ঝরে থাকে, বা বলে যে হ্যাঁ আমাদের রক্ত অনেকক্ষণ রক্ত ঝরতেছিল, তখন আমরা বুঝি রাসেল ভাইপার, বুঝি বলতে না পারলেও বুঝি। অথবা আমাদের যেটা প্রতিটি পেশেন্টের twenty minute whole blood clotting test করি। ইন্টারেস্টিংলি যে প্রত্যেকটা রাসেল ভাইপার পেশেন্টে কিন্তু এই twenty minute whole blood clotting টেস্টটা পজিটিভ থাকে, তখন কিন্তু আমরা অ্যান্টিভেনম দিয়ে দিই। যদি কোনো কারণে আমরা নেগেটিভও পাই, রিপিট করতেই থাকি আমরা, এক ঘন্টা দুই ঘন্টা পর পর রিপিট করি। অনেক সময় দেখা যাচ্ছে পাঁচ চার পাঁচ ঘন্টা পরেও কিন্তু এই twenty minute whole blood clotting টেস্টটা পজিটিভ আসে, তখন আমরা অ্যান্টিভেনম দিয়ে দিই। এভাবে আমরা আসলে রোগগুলো ফলো করি। কিন্তু একটা জিনিস বলে রাখা ভালো যে রাসেল ভাইপারে কিন্তু আসলে এই অনেকগুলো ভেনম বিষের কিন্তু অনেকগুলো ইয়ে আছে, কম্পোজিশন আছে, উপসর্গ ইয়ে আছে, কম্পোনেন্ট আছে, এগুলো কিন্তু কিডনি ইনজুরি করে। বিশেষ করে যারা দেরি করে আসে, যারা যে সমস্ত পেশেন্টগুলো ওঝার কাছে যায়, কবিরাজের কাছে যায়, দেরি করে আসে, এদের অনেক পেশেন্ট কিন্তু কমপ্লিকেশন ডেভেলপ করে, যেমন কিডনি ইনজুরি, কিন্তু প্রধানত কিডনি ইনজুরি হয়। তখন আমরা কিন্তু নিবিড় পর্যবেক্ষণ করি যে পেশেন্টগুলো কিডনি ইনজুরি হলো কিনা বা কিডনির কার্যকারিতা কমে যাচ্ছে কিনা, সেই জন্য প্রসাব আমরা জিজ্ঞেস করি ঘন ঘন প্রসাবের আমরা যে ফ্রিকুয়েন্টলি মনিটরিং করি, প্রেশার ঠিক আছে কিনা, প্রসাবের পরিমাণ কমে যাচ্ছে কিনা। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট মানে সাইড মানে কমপ্লিকেশন বলবো আমি রাসেল ভাইপার, সেটা কিন্তু আমাদের ফ্রিকুয়েন্টলি আমরা এটা ফলো আপ করি এবং এটার যথাযথ মেজার নিই। স্পেশালি যাদের কিডনি ইনজুরি হয় তাদের অনেক সময় ডায়ালাইসিস লাগে আর কি।
স্যার আপনি বলছিলেন যে স্যার যাদের কিডনিতে অনেক সময় সমস্যা হয়ে যায়, ডায়ালিসিস লাগে, স্যার এগুলো কি স্যার আবার রিকভার করা যায়?
হ্যাঁ, সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমাদের যারা অ্যাকুট, এটাকে অ্যাকুট কিডনি ইনজুরি বলি আমরা, যাদের ক্ষেত্রে হয় তাদের ক্ষেত্রে আমাদের আমরা ডায়ালিসিস করে অধিকাংশ পেশেন্টই কিন্তু ইমপ্রুভ করে যায়।
স্যার আরেকটা বিষয় স্যার, বিশেষ করে আমাদের দেশের চর অঞ্চল যেগুলোতে আছে স্যার, সেখান থেকে তো স্যার দেখা যায় যে চর অঞ্চলে তো স্যার রাসেল ভাইপারের একটা উপদ্রব আমরা বেশি দেখতে পাই স্যার, এবং ওইখানে যদি কাউকে দংশন করে বা কামড় দেয় স্যার, সেক্ষেত্রে তো আসলে আমাদের সদর হাসপাতাল বা উপজেলা হাসপাতাল আসতে তো স্যার একটা লম্বা সময় লাগে, কয়েক ঘন্টা লেগে যেতে পারে বা রাত হলে তার সেটা আরো বেশি লাগে। স্যার এক্ষেত্রে কি স্যার কোনো মানে প্রাথমিক কোনো চিকিৎসা বা মানে আসলে একটা পরিবার তখন তো আসলে দিশেহারা হয়ে যায় যে কি করব, একটা গ্রুপ তো ওজার কাছে যায়, আবার মানে স্যার এখানে আপনাদের পরামর্শটা কি থাকবে?
ধন্যবাদ, এটা খুবই চমৎকার একটা প্রশ্ন আসলে, because আমরা জানি যে এখন অনেক মানুষ কিন্তু চর অঞ্চলে সাপের কামড়ের শিকার হচ্ছে। তা আমরা দুইটা দুইটা তাকে বলি, দুইটা অ্যাডভাইস দিই বা আমরা বলে থাকি বা আমি আপনার মাধ্যমে বলছি, উপদেশ দিই। প্রথমত, ওঝার কাছে যে সময় নষ্ট করা যাবে না, এক কথায়। দুই নম্বর হলো যে যে সাপের চিকিৎসা কিন্তু যদি বিষধর সাপে কামড়ে থাকে, চিকিৎসা একটাই, অ্যান্টিভেনম, এর কোনো বিকল্প নাই। তাহলে মেসেজটা কি, যত দ্রুত সম্ভব ওঝার কাছে না যেয়ে সময় ক্ষেপণ না করে, কিংবা দংশিত জায়গায় অনেকে ব্লেড দেয়, অনেকে গোবর দেয়, এই সমস্ত অপচিকিৎসা, অবৈজ্ঞানিক চিকিৎসা না করে দ্রুত, যত দ্রুত সম্ভব নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে এবং চলে আসবেন। কিভাবে, যে দংশিত স্থানটাকে অচল করে, অর্থাৎ যদি নড়াচড়া না করে, যেভাবে বলছিলাম যে আমি যে বাতা দিয়ে পেঁচায়, গামছা দিয়ে পেঁচায়, অচলটা মানে যাতে নড়াচড়া না হয় বা না করতে হয়, এরকম পরিবেশ, এরকম পরিস্থিতি করে সে সরাসরি হেলথ কমপ্লেক্স বা সদর হাসপাতালে নিকটস্থ জায়গাতে চলে আসবে। এটাই আমাদের মেসেজ।
স্যার, সাপে কাটার ক্ষেত্রে স্যার আমরা দেখতে পাই আপনি স্যার তিনটা ধরনের কথা বললেন, এছাড়াও আরো স্যার কিন্তু মৃদ বিষধর, মৃদ বিষধর বা আরো স্যার বিভিন্ন প্রজাতির সাপ দেখা যায়। স্যার এ ধরনের সাপ দংশন করলে স্যার সেক্ষেত্রে কি ধরনের পদক্ষেপ আপনারা নিয়ে থাকেন?
আমি তো বলেছি আপনার বাংলাদেশে বিষধর আমাদের এই উত্তরাঞ্চলে তিনটে প্রধান কারণ, যে গোখরা, কেউটে আর রাসেল ভাইপার। এই তিনটে দিয়ে আসলে বিষধর সাপের, এই তিনটে কামড়ালেই আসলে বিষের বিষধর সাপের উপসর্গগুলো আসে। অন্য কোনো সাপে কিন্তু আসলে থাকে না, বিষের প্রভাব থাকে না আসলে। তো অন্য সাপ আসলে আমরা যদি বলে যে সাপে কামড়িয়েছে, আমরা চব্বিশ ঘন্টা আসলে অবজার্ভ করি, যেহেতু এদের কোনো বিষ না থাকে চব্বিশ ঘন্টা পরে ছেড়ে দিই আসলে। এদের ক্ষেত্রে বেসিক্যালি আমাদের তেমন কিছু আমাদের চিকিৎসা প্রয়োজন হয় না, জাস্ট আমরা অবজার্ভ করি, পর্যবেক্ষণ করি নিবিড়ভাবে যে কোনো বিষের প্রভাব আসছে কিনা। এটাই আসলে স্পেশালি এদের আর কোনো চিকিৎসার প্রয়োজন হয় না আর কি।
ধন্যবাদ স্যার। স্যার আমরা তো দেখছি যে স্যার আপনার একটা দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে, আপনি প্রায় দুই শতাধিকের বেশি এরকম রোগীকে আপনি দেখেছেন বা তাদের চিকিৎসা দিয়েছেন। স্যার আসলে কোন ধরনের সাপে কাটা বেশি রোগী স্যার আপনি ট্রিটমেন্ট করেছেন বা আপনাদের হসপিটালে আসে বেশিরভাগ?
ধন্যবাদ। আসলে এই আমরা যদিও এখন রাসেল ভাইপার যদিও বাংলাদেশে একটা অনেক আলোচিত একটা মানে কি বলবো, সাপে কামড়া নিয়ে একটা অনেক আলোচিত একটা বিষয়, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের কোবরা ক্রেট বা গোফরা কেউটে এরা কিন্তু কামড় কিন্তু অনেক বেশি, আসলে অনেক বেশি। আমরা যদি বলি যে এই কি বলে যে এই পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে একটা ডেটা যদি আপনাকে দিই রাজশাহী মেডিকেল কলেজের, অবাক হবেন যে এ পর্যন্ত আমাদের এই রাসেল ভাইপার মানে কি বলে যে এ পর্যন্ত আমাদের এই চারশো ষোলো জন আমরা দু হাজার চব্বিশ সালে আমরা সাপে কাটা রোগী এই পর্যন্ত আমরা রাজশাহী মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। তার মধ্যে আপনার নন ভেনোমাস হলো তিনশো তেতাল্লিশটা অবিষধর সাপ কামড়িয়েছে, আর ভেনোমাস হলো যে তিয়াত্তর জন ভেনোমাস। এর মাঝখানে অবাক হবেন, মাত্র রাসেল ভাইপার কিন্তু মাত্র আঠারো জন, আর বাদ বাকি এর বাদ বাকি সবই, অর্থাৎ এখানে বাদ বাকি যেটা আছে যে আপনার তেপ্পান্নটা তেপ্পান্নটা পেশেন্ট কিন্তু কামড়িয়েছে কিন্তু কোবরা অ্যান্ড ক্রেট। তাহলে দেখেন একটা বিষধর সাপের বড় অংশ কিন্তু কোবরা ক্রেট। এটা নিয়ে কিন্তু আমরা কথা বলছি না, আসল ব্যাপার নিয়ে কথা বলছি, এখানে আলোচিত বিষয়, কিন্তু কোবরা ক্রেট কিন্তু অনেক বেশি। এখনো রাজশাহী মেডিকেল হাসপাতাল সহ সারা বাংলাদেশ হাসপাতালে কিন্তু কোবরা ক্রেটের কোবরা অ্যান্ড ক্রেটের কিন্তু এই সংখ্যাটাই বেশি। হুম সো আমি আমি সব ধরনের সাপেই চিকিৎসা করেছি, রাসেল ব্যাপার, তারপরে কোবরা অ্যান্ড ক্রেট, বাট আমি স্টিল আমি এটা দেখেছি যে আমাদের রাজশাহী মেডিকেল হাসপাতাল সহ সব জায়গায় কোবরা অ্যান্ড ক্রেটের সংখ্যাই বেশি আসলে।
স্যার, আমরা একদম শেষের দিকে চলে এসেছি। স্যার, আমরা একটা শেষ প্রশ্ন আপনার কাছে স্যার জানতে চাওয়া, স্যার আমাদের দেশের সাপ তো আসলে সাধারণ বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষকে বেশি দংশন করে, স্যার তাদের উদ্দেশ্যে স্যার আপনার কি ধরনের পরামর্শ থাকবে, বিশেষ করে এখন তো বর্ষার মৌসুমটা চলছে?
ধন্যবাদ। আসলে আমাদের যেহেতু আমাদের এই সাপে কামড়ার একটা মেডিকেল ইমার্জেন্সি বলি আমরা, গ্রামীণ জরুরি জরুরি একটা স্বাস্থ্য সমস্যার কথা বলি, এই সাপে কাটার কাটাকে বলি আমরা, সেজন্য আমাদের উপদেশ দিচ্ছি বা আমরা উপদেশ দিয়ে থাকি যে আপনি ঘর যেখানে থাকবেন সেখানে যাতে খাবার না থাকে, অর্থাৎ যে কারণে সাপ ঘরে ঢুকতে পারে, অর্থাৎ আমাদের প্রতিরোধে জোর দিতে হবে। প্রতিরোধ তো প্রতিরোধ কিভাবে করতে হবে? অনেক জায়গায় করতে হবে, ঘরে করতে হবে, ঘরের বাইরে করতে হবে, মাঠে করতে হবে। তো ঘরের ভিতরে আপনি যেখানে খাবার যাতে না থাকে, অর্থাৎ ইঁদুর ঢুকতে যাতে না পারে, ইঁদুর প্রধান তাহলে খাবার, ইঁদুর ঢুকলে সাপ ঢুকবে, তাহলে এই ধরনের ব্যবস্থা ঘরের ভিতরে খাবার রাখা যাবে না। ঘরে যদি কোনো ফুটা না থাকে, ঘরের ভিতরে শুলে অবশ্যই মশারি দিয়ে শুবেন আপনি, বিশেষ গ্রামের কথা বলছি আপনি, বাইরে বাইরে শুবেন না, ঘরের বাইরে যে মেঝেতে শুবেন না, অবশ্যই মাচাতে শুবেন বা যে চৌকিতে শুবেন, তাহলে অবশ্যই মশারি ব্যবহার করতে হবে। কোনো গর্ত থাকলে গর্তে হাত দিবেন না, বাইরে যদি কোনো মাচা থাকে বা যে খড় থাকে, খড় তোলার সময় সাবধানে খড় তুলতে হবে। রাত্রেবেলা বাইরে গেলে অবশ্যই লাঠি, টর্চ লাইট ইউজ করবেন, লাঠি ব্যবহার করবেন যাতে কোনো সাপ থাকলে সরে যায়। মাঠে কাজ করলে অবশ্যই গামবুট ব্যবহার করতে হবে, লাঠি ব্যবহার করতে হবে। আমরা এই ব্যাপারটাই বলছি। বিশেষ করে আর একটা হলো যে যারা মাছ ধরে তাদের ক্ষেত্রে সাবধানে হাত হাত দেওয়া, মানে দেওয়ার সময় সাবধানে ধরতে হবে আর কি, বা দিতে হবে পানিতে হাত। তো আমরা এই এই প্রতিরোধের কথাই বলছি বারবার এবং এটাই জোর দিয়ে বলছি যাতে সাপে কাটার ইন্টারাকশনটা কম হয় বা বা সাপের সাপের সাথে মানুষের সাক্ষাৎটা কম হয় আর কি। তাহলে সেক্ষেত্রে সাপে কাটা কমে আসবে, যে মানুষের মৃত্যু বা অঙ্গহানিগুলা অনেকটা কমে আসবে।
আর ধন্যবাদ স্যার, আপনি আমাদের দর্শকদের সাপে কাটার বা সাপের দংশন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছিলেন। আর দর্শক, আমরা আজকের মতো এখানে শেষ করছি। আপনারা দেখছিলেন ডক্টর টিভির বিশেষ আয়োজন স্বাস্থ্য সমাধান অনুষ্ঠানটি। আমাদের সাথে এতক্ষণ ছিলেন ডাক্তার আবু শাহীন মোহাম্মদ মাহবুবুর রহমান, সহযোগী অধ্যাপক, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, মেডিসিন বিভাগ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।